সালমান শাহর আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা, আঠাইশ বছর পর আবারও আলোচনায়। বাংলা চলচ্চিত্রের আকাশের এক উজ্জ্বল নক্ষত্র ছিল সালমান শাহ। উনিশশো নব্বই দশকের মাত্র কয়েক বছরের মধ্যে তিনি পুরো বাংলা সিনেমা ধারাটাই বদলে দেন। চুলের স্টাইল, হাসি, অভিনয় সব কিছুতেই ছিল নতুনত্বের ছোঁয়া। কিন্তু পঁচিশ বছরে এই উজ্জ্বল জীবনে হঠাৎ থেমে যায়। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার এস্কাটন ফ্ল্যাটে তিনি ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পুলিশ প্রথমে এটিকে আত্মহত্যা হিসেবে ঘোষণা করে, তবে পরিবারের বিশ্বাস ভিন্ন। তার মা বাবা বলতেন, আমার ছেলে নিজের হাতে মরতে পারে না, ওকে আত্মহত্যা করানো হয়েছে। এ কেবল একটি পরিবারের নয়, দেশের কোটি সিনেমাপ্রেমীর আবেগেও আঘাত করে। দর্শক, আমরা সালমান শাহর মায়ের বক্তব্য শুনে আসি।
যাচ্ছি। আসলে ধামাচাপা তো পড়ে নাই, কোনো কালেই ধামাচাপা পড়ে নাই। নাইনটি সিক্স থেকে আজকে এই একটাই ঘটনা বোধহয় ইতিহাসে বিরল যে নাইনটি সিক্স থেকে এখন পর্যন্ত থামেনি, চলছে। যেমন মামলাটা চলছে তেমন কথা প্রসঙ্গ কথায় কথায় টিভিতে আছে, ভিডিওতে আছে, প্রত্যেকটা কিছুতেই চলমান ছিল। চাইলাম তিনবারই ধামাচাপা দেওয়া হলো। শেষবার আমরা যখন চিঠি পেলাম বহুদিন গ্যাপের পরে, আমরা চিন্তা করলাম যে আমাদের কোনো কোর্ট কেন নড়াচড়া দিচ্ছে না। আর কোর্টও জুডিশিয়াল ইনকোয়ারিতে মাত্র আমাদের চার পাঁচজন আমাদের পরিবারেরই সাক্ষীটা নেওয়া হলো। কাউকে যেমন magistrate inquest report second time তোলা হলো আমার ছেলেকে, সেটা ইনকোয়েস্ট রিপোর্টটাই কিন্তু নাই আমাদের ফাইলে আগাগোড়া। যে লাশটা তোলা হয়েছিল সে কেমন ছিল, অনেক গ্যাপ আছে বলছি পরবর্তীতে। তারপরে যেমন বাইরে আমাদের ম্যাজিস্ট্রেটকে আনার দরকার ছিল, ডাক্তারদের জবানবন্দি নেওয়ার দরকার ছিল, তো তারপরে বিপক্ষের তারা তাদেরও দরকার ছিল, কিন্তু কারোরই কোনো এরপর ইন্টারভিউ নেওয়া হয় নাই।
আঠাশ বছর ধরে প্রশ্নের ঘূর্ণিঝড় চলছে, সালমান শাহ কি সত্যি আত্মহত্যা করেছিলেন নাকি কেউ তার জীবন শেষ করেছিল? বছর ধরে তদন্ত, সিআইডি এবং পিবিআই বলছে আত্মহত্যা, কিন্তু পরিবার অভিযোগ করছে রিপোর্ট অসম্পূর্ণ, পক্ষপাত দুষ্ট। এবার নতুন মোড় এসেছে দুই হাজার পঁচিশ সালে। আদালতের নির্দেশ দিয়েছে মামলাটি হত্যা মামলা হিসেবে পূর্ণ তদন্ত করা হোক। এই মামলার আসামি করা হয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা, ব্যবসায়ী আজিজুল হক মোহাম্মদ এবং আরও কয়েকজন প্রভাবশালীকে। সোশ্যাল মিডিয়া আবারও উত্তাল। সিনেমাপ্রেমীর প্রশ্ন করছে, সালমান শাহ মৃত্যুর রহস্য এবার উন্মোচিত হবে কি, বিচার হবে কি, নাকি আবারও সময়ের ধুলায় হারিয়ে যাবে? পঁচিশ বছর স্বপ্নের নায়ক ছিলেন, বাংলা সিনেমাকে নতুনভাবে সংজ্ঞা দিয়েছিলেন, আজও আমাদের মনে বাস করেছে।
তার হাসি, চোখের মায়া, অভিনয় জাদু সবই আজও অমিলন। যদি আপনি সালমান শাহর ভক্ত হন, কমেন্টে লিখুন ন্যায় বিচার চাই, কারণ সত্য যতই দেরিতে আসে একদিন তা প্রকাশ হবে। দর্শক, যেখানে অন্যায় দেখবেন সবাই মিলেমিশে শক্ত হাতে প্রতিবাদ করবেন। সালমান শাহর মৃত্যু আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।